জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। বাংলা পঞ্জিকা অনুসারে সারা বছরে যে চব্বিশটি একাদশী থাকে তার মধ্যে এই আষাঢ় মাসে শুক্লপক্ষের যে একাদশী এক অন্যতম প্রধান একাদশী, আর এই একাদশীর নাম শয়ন একাদশী বা দেব শয়নী একাদশী। শাস্ত্রে বলা আছে এই দিন ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করলে অনেক শুভ ফল লাভ করা যায়। এই শয়ন একাদশী থেকেই চাতুর্মাস্য নামক চার মাস ব্যাপী ব্রতের সূচনা করা হয়। আজ পাঠ ও আলোচনা করব এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে শয়ন একাদশী কবে পড়েছে, একাদশী তিথি কতক্ষণ থাকছে, কখন ছাড়ছে এবং একাদশীর পারণ সময় কখন। শাস্ত্রে বলা আছে এই শয়ন একাদশীর দিন ভগবান বিষ্ণু ক্ষীর সাগরে শেষ নাগের শয্যায় নিদ্রা যান। এরপর চার মাস পরে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে তিনি নিদ্রা থেকে জাগ্রত হন। এই শয়ন একাদশীর কথা বর্ণিত আছে ভবিষ্যোত্তর পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠির সংবাদে। সেখানে বলা আছে, রাজা মান্ধাতার রাজ্যে তিন বছর বৃষ্টি না হওয়ার ফলে জনগণ অত্যন্ত সমস্যার মধ্যে পড়েন। এমন সময় ঋষি অঙ্গিরস সেখানে আসেন এবং রাজা মান্ধাতাকে বলেন যে এই শয়ন একাদশী ব্রত পালন করলে এই সমস্ত সমস্যা দূর হবে। ঋষির কথা মতো রাজা মান্ধাতা এই শয়ন একাদশী ব্রত পালন করেন এবং তারপর রাজ্যে বৃষ্টি হয়। এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে শয়ন একাদশী কবে কোন তারিখে পড়েছে এবং একাদশী তিথি কতক্ষণ থাকছে দেখে নেব। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে, বাংলা একুশে আষাঢ় ইংরেজির ছয়ই জুলাই সিক্সথ জুলাই রবিবার, এই দিন একাদশী। বাংলা একুশে আষাঢ় ইংরেজির ছয়ই জুলাই সিক্সথ জুলাই রবিবার, এই দিন শ্রী শ্রী হরিশয়নী একাদশীর উপবাস। পঞ্জিকায় দেখুন বলা হয়েছে, গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস। এবার পঞ্জিকায় দেখে নেব যে একাদশী কখন শুরু হচ্ছে। দেখুন, একাদশী শুরু হচ্ছে বিশে আষাঢ়, আষাঢ়ের কুড়ি তারিখে পাঁচই জুলাই শনিবার, এই দিন উল্টোরথ। তো এই দিন একাদশী শুরু হচ্ছে দেখুন সন্ধ্যা ছটা তেচল্লিশ মিনিটের পর, কারণ বিশে আষাঢ় পাঁচই জুলাই শনিবার দশমী তিথি থাকছে সন্ধ্যা ছটা তেচল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা ছটা তেচল্লিশ মিনিটের পর শুরু হচ্ছে একাদশী। আর একাদশী তিথি থাকছে দেখুন একুশে আষাঢ় অর্থাৎ ছয়ই জুলাই রবিবার, এদিন একাদশী তিথি থাকছে রাত্রি আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। রাত্রি আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সূর্যোদয় সূর্যাস্তের নিয়ম অনুসারে একাদশী তিথি সূর্যোদয় পাচ্ছে দেখুন একুশে আষাঢ় ছয়ই জুলাই রবিবার, কারণ এই দিন একাদশী তিথি থাকছে রাত্রি আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। তাই পঞ্জিকায় দেখুন স্পষ্টভাবে বলা হয়েছে একুশে আষাঢ় অর্থাৎ ছয়ই জুলাই রবিবার, এই দিন শয়ন একাদশীর উপবাস। এবার দেখব যে শয়ন একাদশীর পারণের সময় কখন। পারণের সময় ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে বাইশে আষাঢ় অর্থাৎ ইংরেজির সাতই জুলাই সোমবার, এই দিন পূর্বাহ্ন সকাল নটা উনত্রিশ মিনিটের মধ্যে শয়ন একাদশীর পারণ, অর্থাৎ সকাল নটা উনত্রিশ মিনিটের মধ্যে শয়ন একাদশীর পারণ। শাস্ত্রে বলা আছে এই একাদশী ব্রত পালন করলে ভক্তের তম বিকার, দুঃস্বপ্ন, আলস্য ইত্যাদি দূর হয়। বলা আছে সঠিক আচার মেনে যদি এই একাদশী ব্রত পালন করা হয় এবং এই একাদশী ব্রত অর্থাৎ শয়ন একাদশীর ব্রত কথা শ্রবণ বা পাঠ করা হয়, তাহলে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করা যায় এবং পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। অর্থাৎ এই একাদশী ব্রত পালনে সমস্ত বাধা বিঘ্ন থেকে মুক্তি লাভ করা যায় এবং পারিবারিক উন্নতি লাভ করা যায়। বলা আছে ভগবান বিষ্ণুর পূজার পাশাপাশি এই দিন অশ্বত্থ গাছের পুজো করলেও বিশেষ উপকার পাওয়া যায়। এই শয়ন একাদশীর দিন ভগবান বিষ্ণুর পুজোর সময় যে মন্ত্রটি পাঠ করে ভগবান বিষ্ণুর শ্রীচরণে ফুল নিবেদন করব, তো সেই মন্ত্রটি হল ওং পদ্মনাভায় নমঃ, ওং পদ্মনাভায় নমঃ। আর এই মন্ত্রটি শয়ন একাদশীর দিন আমরা যত বেশি সংখ্যক যদি মনের মধ্যে জপ করতে পারি তাতে বিশেষ উপকার লাভ করা যায়। আজ এই পর্যন্তই, নমস্কার।